প্রায় পাঁচ বিঘা জমিতে আমন ধান চাষ করেছিলেন পোলবার পাউনান গ্রামের বাসিন্দা সন্দীপ বিশ্বাস এবং সেই চাষ করা ধান ঝেড়ে বেছে বা সহায়ক কেন্দ্রে বিক্রি করার জন্য তুলে রেখেছিলেন গতকাল তার বাড়িতে এবং আজ সকালে সেটি হাড়ির মান্ডিতে বিক্রি করতে যাওয়ার কথা ছিল এবং সকালে উঠে যা দেখলেন এক প্রকার মাথায় হাত। প্রায় পঞ্চান্ন বস্তা ধান কিন্তু বাড়ির উঠোনে আর রাখা ছিল প্লাস্টিক চাপা দিয়ে। আজকে সকালে উঠে যখন দেখেন না আছে ধান না আছে প্লাস্টিক, প্রায় পঞ্চান্ন বস্তা ধান কিন্তু চুরি হয়ে গিয়েছে রাতারাতি। এবং তিনি যেটা জানাচ্ছেন যে কালকে রাত সাড়ে বারোটা পর্যন্ত সেই ধান সেখানে ছিল, আর সকালে উঠে যখন দেখেন তখন কিন্তু একদম তাজ্জব হয়ে যান তিনি যে রাতারাতি কোনো বড় গাড়ি ঢুকিয়ে সেই ধান কিন্তু চুরি করা হয়েছে। আজকে হাড়ির মান্ডিতে তার বিক্রি করার কথা ছিল, সে কিন্তু হবে না। এবং যেমনটা জানা যাচ্ছে যে রাত্রেবেলা রাতের অন্ধকারে কোনো বড় গাড়ি ঢুকেই কিন্তু সেই ধান চুরি করা হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে বলুন?
হ্যাঁ, আমার ধান মানে এবছরের বর্ষার ধান যে আমি আস্তে আস্তে কেটে আস্তে আস্তে শুকিয়ে সব লাট করে রেখে দিয়েছিলাম। দিয়ে ওরা ক্যাম্পে দেবো বলে ভালো করে তিরপল দিয়ে বেঁধে রেখে দিয়েছিলাম। হঠাৎ আজকে মানে কাল রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত দেখি আমার ধান ঠিক আছে এবং বেরিয়েওছিলাম। এবং সকালবেলা উঠে দেখি আমার সমস্ত ধান নেই, শুধু পঞ্চান্নখানা ধান ছিল এবং কাঁটা করা ধান ছিল একষট্টি কিলো, একশো কোনোটা আড়াইশো বস্তা ছিল। আর যেটা তুলতে পারিনি সেটা পড়ে ভে খুলে গেছে, সেটাই রেখে গেছে, সমস্ত ধান নিয়ে চলে গেছে। এবং আমি কালকে এমন ঘুমিয়ে গেছিলাম যে কোনো শব্দ বা আওয়াজ পাইনি।
কি কাউকে সন্দেহ করছেন বা কি এরকম
না না, আর আমি তো দেখিনি, কাউকে সন্দেহ করার কিছু বুঝতে পারছি না।
কিসে করে নিয়ে গেছে এরকম জানা গেছে?
মনে হয় গাড়ি, বড় গাড়ি ছাড়া নিয়েই গেছে, বড় গাড়ি করেই নিয়ে গেছে।
মানে পঞ্চায়েত অবস্থা ধান নিয়ে যাবে। থানায় জানিয়েছেন?
না, থানায় জানিয়েছি, থানার লোক আসছে।
কি চাইছেন?
আমি চাইছি সুবিচার, যাতে মানে দোষীদের ধরা পড়ে, যাতে আর কারুর এরকম চাষি না হয়। সমস্ত খাটনিটাই তো বেকার গেল।
আগে কোনোদিন এই পাউনান গ্রামে হয়েছে?
না না, এরকম ঘটনা ঘটেনি। দু একজন ছিচকে চোরেরা করে, সে এক বস্তা দু বস্তা নেবে, মাঠ থেকে দুটো আচারটে কেটে নেয়, সেটা আলাদা ব্যাপার, আর্থিক কারণে করে। কিন্তু এইরকম সমস্ত বস্তাটা যে নিয়ে যাবে কোনোদিন ঘটনা ঘটেনি।
আপনার নাম
আমার নাম সন্দীপ কুমার বিশ্বাস।
বলুন তো।
হ্যাঁ, এই আমি সকালবেলা উঠে শুনছি ওর কাজের মেয়েটা এসে বলছে যে হ্যাজবোল্ট দেওয়া আছে। হই হই করে সন্দীপ উঠে এলো, উঠে এসে দেখছি যে ধানগুলো নেই। আমরা জীবনে, আমার তো পঁয়ষট্টি বছর বয়স হতে চলেছে, আমি তো কোনোদিন শুনিনি পাওনান গ্রামে একটা না পঞ্চাশ ষাটখানা ধান চলে যাবে। এটা পরিকল্পিতভাবে ডাকাতি করা হয়েছে। এখানে গাড়ি দাঁড় করিয়ে রাত্রে তুলে নিয়ে গেছে এবং ভোরের দিকটা সুযোগ নিয়েছে। ওরা বারোটা একটা পর্যন্ত জেগে থাকে, খবরের কাগজ পড়ে, সাইকেল মোছে, এইসব করে, ওদের অভ্যাস। আর ওদিকে বেলা দশটায় ঘুম থেকে ওঠে। কিন্তু এই সুযোগটা, ঘুমের শেষ সুযোগটা নিয়েছে। এই লাইটগুলো অফ করে দেওয়া হয়েছিল, আমরা কোনো রকম পাশে আছি, কোনো রকম টের পাইনি।
রাতে পুলিশ ঢোকে এখানে?
ঢোকে কি ঢোকে না, কে এসে চোর ছাড়া বুঝতে পারবে না পুলিশ ঢোকে কি মানুষ ঢোকে, কিন্তু ঘটনাটা ঘটছে, এটা কিন্তু খুব চিন্তার কথা। বেশ কয়েক বছর আগে সিদ্ধেশ্বরী মন্দিরে চুরি চুরি ফুরি সব হয়েছিল, কিন্তু তারপর থেকে বন্ধ ছিল। ছিঁচকে চোর এক আধখানা আলু কোথাও একটা হয়তো ধান নিয়ে চলে যেতে পারে, একটা গাড়ি দাঁড় করিয়ে এতগুলো জোয়ান লোক এসে তুলে নিয়ে গেছে। কম করে পাঁচ সাতজন লোক দরকার হয় এতগুলো ধান তুলতে গেলে।
এবং দড়ি দিয়ে প্যাক করা ছিল।
এ ব্যাপারটা আর গরিব, ও বাড়ি থাকলে কি হবে, ও আখেরে খুব বেশি ধনী লোক নয়। ও এই মুহূর্তে ওর সারা বছরের সারা সঞ্চয়টা চলে গেছে। যদি সম্ভব হয় প্রশাসন বা ইয়ে থেকে যদি ওকে আর্থিক সাহায্য করা যায়, আমার মনে হয় প্রতিবেশী হিসেবে আমি কিন্তু খুব খুশি হব।
আপনার নামটা?
আমার নাম দেবপ্রসাদ ভট্টাচার্য, পাশেই বাড়ি।
পোলবা থেকে প্রীতম সাধুকা, AVN BANGLA.